Wow, shot. Mohsin three, Belal eight. Mohsin three. Wow, beautiful shot. দেখার মতো shot, nice shot. Wow, game up. Yes, Bilal. Bilal কিন্তু Minaj five, Mohsin fifteen, Mohsin fifteen. ভালো খেলেছিলেন তিনি। এবার আমরা দারুণ প্লেয়ার, দেখার মতো প্লেয়ার, দৃষ্টিনন্দন প্লেয়ার, খুব ভালো খেলেছেন তিনি। মহসিন একাদশকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাবেন মহসিন ভাই। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে করতালির মাধ্যমে। এইবার সবাই করতালির মাধ্যমে তাদেরকে পুরস্কার তুলে দেবেন আমাদের স্যারের সাথে। স্যারকে অনেক ধন্যবাদ শীতের প্রতিনিধি এবং আমাদের কমিটি বিন্দু এবং আমাদের কমিটির ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং তাদের খেলায় ফাইনাল পর্যন্ত নিয়ে গেছে এবং ভালো একটা পদক্ষেপ নিয়েছে। আমরা আশা করব তাদেরকে আগামীতেও এ ধরনের পদক্ষেপ নিয়ে দর্শক নন্দিত হওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই ধারাভাষ্যিক টুর্নামেন্টের পুরস্কার বিতরণ।
আয়োজনের জন্য। আর আমি আসলে ঢুকেই যে দেখে মনে হলো যে আসলে আয়োজনটা এত সুন্দর হয়েছে যে এটার জন্য আসলে পুরোটাই আয়োজকদের আসলে কৃতিত্ব। তো আমি প্রথমে আয়োজকদেরকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আসলে আমাকে প্রধান অতিথি করায় এই উদ্যোগের সাথে যারা যুক্ত ছিলেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ওই যে শহীদুল ভাই আসলে ওনাকে আমি আসলে সারাদিন জ্বালিয়েছি, উনি আমাকে সকাল থেকে ফোন দিচ্ছে। তো আমি আসলে ভাইয়ের প্রতি কৃতজ্ঞ, আর আমি ভাই আন্তরিকভাবে দুঃখিত। আমি বলছিলাম যে নয়টার মধ্যে থাকবো, সেই জায়গায় আস্তে আস্তে আমার আসলে দশটা বেজে গেছে আসলে একটা অফিসের কারণে। তারপর ভাই আপনি আসলে এই দীর্ঘক্ষণ সময় ধরে আপনাকে এত দূর থেকে ভাই যে আমাকে দুই তিনবার ফোন করেছেন, সেজন্য আসলে আপনার প্রতি আসলে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমি আসলে চাই যে আপনাদের এই ধরনের প্রতিযোগিতা প্রত্যেকটা ইউনিয়নে হোক। যেমন এখন মাত্র শুনলাম যে আপনাদের একটা ক্রিকেট প্রতিযোগিতা হবে আর কি।
সাউন্ড দে।
তো
ও কি কিছু বোঝে না? সাউন্ড দে।
আমাদের উপজেলাতে আপনারা অংশগ্রহণ করবেন। আর আমি আমার চেয়ারম্যান সাহেবকে বলবো যে আপনাদের যে ক্রিকেট প্রতিযোগিতা হবে সেখানে যেন আমাদের ইউনিয়ন পরিষদ থেকে একটা পুরস্কারের ব্যবস্থা করে বিজয়ী দলের জন্য ওনারা আসলে ব্যবস্থা করে। তো যারা আসছেন সবাইকে আসলে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।